হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমরাও ভালো আছি। তো তোমরা দেখেছিলে আমরা নতুন বাইক এনেছি, আর বাইক এনেছি পুজো করতে যাবো না তা হয় বলো? তো আজকে বেরিয়েছি আমরা পুজো দিতে, বাইকটাকে পুজো দিয়ে তারপরে আমরা কোথাও একে নিয়ে বেরাবো, যাবো, এটাই ভাবনা চিন্তা। তো চলো দেখতে থাকো। এরিয়া, তাহলে আমরা এগাচ্ছি। হ্যাঁ, এদিকে দেখি, মুখটা দেখি। দেখো এই ঘটনাটা দেখো, এখনো বেরাচ্ছে, এই দেখো, এই দেখো, হ্যাঁ হ্যাঁ, এই দেখো বৌদি ভাই রেডি হয়ে দাঁড়িয়েছে না, তার সিস্টেমটা দেখো, এখনো সে ছাদে। তো চলো এখন মন্দিরে বৌদিকে ছেড়ে দিয়ে আসি, তারপরে আবার ইয়াকে এসে নিয়ে যাবো। তো এই পুজো দিতে যাবো। এ দেখো ও এখন এই রেডি করছে সব কিছু, আর মাও রেডি করছেন।
শুধু লেবু দিলে হয় না, লঙ্কাও দিতে হবে?
লঙ্কা লাগে না মনে হয়, লঙ্কাও দেওয়া হয়।
লঙ্কাও দেওয়া হয়? লঙ্কা আছে
ততক্ষণ থেকে বলছি রেডি করো রেডি করো। কটা বাজে বলো তখন? দেখো 9টা বাজে। চলো তাড়াতাড়ি করো।
তো বেরিয়ে পড়েছি পুজো দিতে, আমি যাচ্ছি, তোমাদের দাদা ভাই আর মা যাচ্ছে। তো চলো দেখি, আমাদের এখানে শিব মন্দিরেই যাব।
আর আজকে হচ্ছে সবচেয়ে একটা বড় দিন।
হ্যাঁ, অনেক কিছু আছে।
আজকে হচ্ছে কি
আজকে অষ্টমী বার।
হেঁটে হেঁটে যাবে না গাড়িতে বসে যাবে? হেঁটে হেঁটে যাবে। চলো চলো চলো। তো আমরা এখন এই যে এটা হচ্ছে গ্রামের মন্দির, গ্রামের মন্দিরে পুজো দিতে চলে এসেছি। মানে আর কোথাও গাড়ি নিয়ে বেরোতে পারছি না যতক্ষণ যা পুজো না হচ্ছে,
ওই জন্য ভাবলাম তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিই।
ওই জন্য আগে পুজোটা দিয়ে দেওয়া হোক তারপরে।
আর পুজো দিয়ে আমাকে মানে ভালো লাগছে না কেউ বেরালেও।
আর এখন কি চলছে বলো তো? এখন আমাদের গ্রামে চড়ক শুরু হয়ে গেছে, প্রত্যেক গ্রামেই হয়।
ভালো, ওই জন্য ভাবলাম দিয়েই দিই।
এই দেখো কি বলে, আমরা তো এদিকে ভক্তা বলি, অনেকে অনেক জায়গায় সন্ন্যাস বলে না?
হ্যাঁ, সন্ন্যাসও বলে।
হ্যাঁ, ব্রাহ্মণ ঠাকুরে চলেছেন।
চলো এখানে আমাদের ধোয়া হয় পাটা,
পাটা ধুয়ে নাও।
তো এখন ও পাই করে নিয়েছে, আর নিজে শুদ্ধ হয়ে নিল, কারণ ও দোকানে গেছিল এইটা আনতে।
পা এ করে নিয়েছি, আরে জানো ধূপ আনেনি, বাড়ি থেকে চলেছে, ধূপ আনেনি, ধূপকাঠি আনেনি, ধূপ আনতে গেছিলাম। আসো আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি কাজ করো, তাড়াতাড়ি হাত চালাও আরো তাড়াতাড়ি। সেদিকে ব্রাহ্মণ ঠাকুর আমাদের জন্য ওয়েট করে আসেন। এই দেখো সকাল থেকে উঠে জামা কাপড় কাচতে লেগে গেছে বুঝলে। আজকে অষ্টমী, সার্ফ দিয়ে কাচেনি, জাস্ট ধুয়ে দিয়েছে, তাও অনেক কাছাকাছি করেছে। কি বলবো, যেটা করতে হয় সেটা তো করতে হবে।
তারপর ফল টল কেটে আমি ঠাকুরমশাইয়ের কাছে এলাম। ঠাকুরমশাইয়ের যা যা কাজ ছিল ঠাকুরমশাই করে নিলেন, আর আমাকে বললেন সেখান থেকে ধূপকাঠি নিয়ে ধরিয়ে ঠাকুরের কাছে তুমি এক পুজোটা করে দাও। মানে ঠাকুরমশাই করছিলেন আর আমাকে বললেন, তাই আমিও একটু করে নিলাম ঠাকুরকে পুজো।
সর্ব পাপরণি নারায়ণায় বিষ্ণু পরমাত্মানায় ওং ভগবতে বিষ্ণু নারায়ণ নমস্তে বিষ্ণু পরমাত্মানায় পুষ্পমালা পতাকা সর্ববাহবর হরি নারায়ণায় ওং স্বস্তি ভবৎ কর্তব্য অস্মিন কালে ভবন্তি পূর্ণাঃ ভবন্তু স্বস্তি প্রণাহ স্বস্তি। ওং ব্রহ্মা বিষ্ণু ওং পরমাত্মানায় তং।
আমাদের এখন পুজো কমপ্লিট হয়ে গেছে।
পুজো কমপ্লিট হয়ে গেছে।
এত রোদ কি বলবো, খুব গরম লাগছে, তাও কষ্ট হচ্ছে, তাও কিছু বলার নেই, মোটামুটি কমপ্লিট হয়েছে।
করার ছিল তো।
হ্যাঁ, আমরা যেদিন থেকে গাড়ি এনেছি সেখান থেকে আর বের করতে পারিনি, মানে এটার জন্য
মানে প্রচুর খুঁতখুঁত লাগছিল যে না পুজোটা না করে বের করবো না, কোথাও যাবো না। পুজোটা হয়ে গেল,
পুজো হয়ে গেছে। তারপরে যেটা রীতি থাকে, মানে যেটা নিয়ম থাকে, এই যে মানে আমাদের এটা মানে জানি না কারা করে, আমরা করি।
সবকিছু হয়ে
আর আমাদের বাড়িতে তো প্রথম থেকেই এটা কর, তাড়াতাড়ি কর, আগে পুজো কর। তো এখন মনটা খুব হ্যাপি লাগছে।